হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে এখন অনেকটাই রাত, এখন বাজে 8:23। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকের দিন হচ্ছে 23শে জুন, রবিবার। তো এসেছি এই বাড়িতে, আসার পরে বুধবারে এসেছি আর আজকে হচ্ছে রবিবার। তো আসার পর থেকে আর একটু কিছু ব্লগ শ্যুট করিনি, মানে ভালো লাগছিল না আর কি। চলে এসেছি তো একটা কীরকম লাগছে যে ওইখানে ছিলাম, কত আরামে ছিলাম। যাই হোক, নিজের বাড়ি থেকে চলে আসলে একটা তো খারাপ লাগবেই, সেরকম একটা ব্যাপার। তারপরে এখনও ইচ্ছা ছিল না কিছু করার, তো একটু বই নিয়ে দেখো, তো বই নিয়ে বসলে কি হবে, পড়ায় কোনো মন বসছে, ধৈর্য পাচ্ছি না, কোনো ধৈর্য নেই। বারবার ফোন দেখছি, একটু বই দেখছি, একটু ফোন দেখছি, এরকমই চলছে ব্যাপারটা। তো ভাবলাম যে এখন থেকে ব্লগটা শুরু করি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, হয়তো আজকে এখন শুরু করে এখনই তো শেষ হবে না, কাল সারাদিনের ব্লগটাও তোমাদের সাথে একসাথেই শেয়ার করে দেবো এই ভিডিওর সাথে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি চেষ্টা করি বইয়ের দিকে কনসেন্ট্রেট করার, কারণ আমি কিছুতেই মনোসংযোগ করতে পারছি না বইয়ের দিকে। এখন দেখা যাক কি হয়, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, কাল ভিডিওটা আমি অন করেছি, সকাল থেকে অনেক কিছুই করে ফেলেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করার কথা মনে নেই। তো এই যে এত কিছু বাজার করে নিয়ে এসছে, আর ওই যে কচুর লতি দেখেছো তো, ওটা কাটতে আমার 2-3 ঘন্টা সময় লেগেছে। তো এই যে চিংড়ি মাছ, কাঁঠালের বীজ আর কচুরলতি রান্না হবে, ডিম তো দেখলেই রান্না হবে। আর এই যে ডাল হয়ে গেছে, আর হচ্ছে আলু ভাজা, এটা হ্যাঁ আলু ভাজাই হচ্ছিল। তো আজকের মেনুতে এত কিছুই ছিল, আর ঘাটকোল পাতা বাটা ছিল, যেটা আমার শাশুড়ি মা করেছে, তাই আমার মনে নেই। আর এই যে দেখো, রান্নাঘর থেকেই নিজেকে একটু দেখিয়ে নিচ্ছিলাম, কারণ কত কাজ করছি, কষ্ট হয়ে গেছে তো, তাই নিজেকেও একটু দেখাচ্ছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, এখন রাত 8টা বাজে। তো গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই বলো? সকালে একবার জিজ্ঞেস করতে হয়, বিকাল মানে রাতে একবার জিজ্ঞেস করা উচিত, কারণ গরমের মধ্যে সবাই অসুস্থ হয়ে পড়ছো কি না। যদিও জানি কেউ রিপ্লাই করবে না, তারপরেও করছি জিজ্ঞেস। তো এখন খাবো সন্ধ্যের টিফিন। আজকে সন্ধ্যের টিফিন আমার এই যে দেখো আম। তো আম খাবো একটা, এভাবে খাবো না, কাঁচা নয় পাকা আমি, একটু শক্ত শক্ত আছে তো কাটবো, কেটে তারপরে খাবো। তো তোমাদের সাথে তো এরকমভাবে ভিডিও, এই বাড়ির ভিডিও অনেক দিন পর পোস্ট করব, তো জানি না এই ভিডিওটা কবে আপলোড হবে। তো আজকে হচ্ছে 24 তারিখ, তাই তো? হ্যাঁ, আজকে হচ্ছে সোমবার আর 24 তারিখ। তো 24শে জুন সোমবার আজকে। ভিডিওটা তোমরা হয়তো দু একদিন পরে আপলোড পাবে, কিন্তু তোমরা একটু ভিডিওটা দেখো। তো চলো রান্নাঘরে যাই, এ ঘরে ফোনটা নিতে এলাম, আমটা আমার ওই ঘরেই ছিল। তো এখন চলো যাই, আমটা কাটি, কেটে তারপরে খাওয়া দাওয়া করি। রোজ রোজ ওই একঘেয়ে জিনিস খেতে ভালো লাগে না, যদি এখন আমি আর রোজ রোজ দুধ খাই না।
অন্য কিছু খাওয়ারই চেষ্টা করি, আলাদা আলাদা জিনিস। তো এখন তো আপাতত আমটা খাই, তারপরে যদি অন্য কিছু খেতে ইচ্ছা করে তো অবশ্যই খাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমটাকে ছাড়িয়ে কাটার পরে মানে তিনটে টুকরো করেছিলাম প্রথমে, তারপরে ভাবলাম যে না একটু ছোট ছোট টুকরো করি, তারপর চামচ দিয়ে খাই। তো যেমন কথা তেমন কাজ। আর আম খাওয়ার পরে রাত্রে আমার শাশুড়ি মা আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে এসেছিলো। তো দেখো এই যে ফুচকাটা ভেঙে তার মধ্যে আলু ভরে একটু জলের মধ্যে আলুটা অনেকটা পরিমাণে দেয়, তো একটু বেশি পরিমাণেই দিতে পারি আলুটা ফুচকার মধ্যে। তো এখন আমি ভিডিওটা এডিট করতে বসে আমার চোখ মানে জিভে জল এসে যাচ্ছে, এত টেস্ট।
হ্যালো ফ্রেন্ডস, তো ফুচকা টুচকা খাওয়ার পরে আর তোমাদের সাথে কিছু কথা বলতেও মনে নেই বা ভিডিওটা শেষ করার কথাও মনে ছিল না। তো আজকে হচ্ছে পরের দিন, আজকে আমি ভিডিওটা শেষ করছি, কারণ আমার আগের দিন একটু মনে ছিল না। আসলে রাত্রে ওই যে ফোনটা নিয়ে শুয়ে পড়ি বা একটু রাস্তার দিকে হাঁটতে যাই, তো তারপরে আসার পরে আর মনে থাকে না। ভাত তরকারি গরম করতে হয়, গরম করে এসে শুয়ে থাকি, সবাই আসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, ব্যাস। আর তারপরে যে আমার ভিডিওটা কমপ্লিট করতে হবে সে কথাটা আর মনে থাকে না। তো আজকে আমি ভিডিওটা শেষ করছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, না এমনিই ভালো থেকো। তো টাটা, গুড নাইট সবাইকে।